Welcome friends, রাজ্যের স্কুলের সমস্ত শিক্ষক, শিক্ষিকা, শিক্ষাকর্মী, এছাড়া পঞ্চায়েত, পুরসভা যেগুলো আছে, সমস্ত এমপ্লয়ীদের জিপিএফ নিয়ে একটি গুরুত্বপূর্ণ আপডেট রয়েছে। অবশ্যই দেখে রাখবেন। রাজ্য অর্থ দপ্তর থেকে একটি অর্ডার প্রকাশিত হয়েছে। দেখুন, Government of West Bengal Finance Department থেকে এগারোই সেপ্টেম্বর দু হাজার চব্বিশ জিপিএফের ইন্টারেস্ট দেওয়ার পদ্ধতিতে সামান্য চেঞ্জ হয়েছে। এ যখন ফাইনাল পেমেন্ট হয়, ফাইনাল পেমেন্ট যখন হবে তখন ইন্টারেস্ট কীভাবে দেওয়া হবে? মূলত আপনারা যখন চাকরি জীবন থেকে অবসর নেন বা কোনো কর্মীর মৃত্যু হলে বা কোনো কর্মী চাকরি ছেড়ে দিলে তখন যাকে ফাইনাল পেমেন্ট দেওয়া হয়, সেই ইন্টারেস্ট ক্যালকুলেশনের হিসাবে একটু পরিবর্তন হয়েছে। এ দেখুন, এই যে এখানে amendment of point four in para two procedure for payment of provident fund interest. দেখলেন, in order to bring uniformity in payment of interest on balance of provident fund of employees under non-government uh, educational institution, local bodies and other similar institution uh, as mentioned in annexure A of this department memo number so and so. এবারে দেখুন কিভাবে এইটা ইন্টারেস্টটা ক্যালকুলেশন হবে, এখানে দিয়ে দেওয়া হয়েছে। দেখুন, in case of final withdrawal of accumulation in the provident fund, interest shall be payable thereon on uh, to the employee or, or his nominee or legal heirs as the case may be up to the end of the month preceding which the final payment is made. তাহলে দেখলেন, যখন ফাইনাল পেমেন্ট দেওয়া হবে তার আগের মাস পর্যন্ত ইন্টারেস্টটা ক্যালকুলেশন হবে। আর কি হবে দেখুন, or up to the end of the six month after the month in which such amount became payable, whichever is earlier. অথবা ধরুন চাকরি জীবন অবসর হয়ে যাওয়া বা মৃত্যু হয়ে যাওয়া, এখান থেকে যদি আরও ছ মাস দেরি হয়, ধরুন ছ মাস জিপিএফের টাকা ফাইনাল পেমেন্ট দিতে দেরি হলো, অনেক সময় অ্যাডমিনিস্ট্রেটিভ কারণে দেরি হয়, বলে ছ মাস হয়ে গেলে তাকে ওই ছ মাস পর্যন্ত ইন্টারেস্ট দেওয়া হবে। তাহলে একদিকে হচ্ছে যে মাসে দেওয়া হবে ফাইনাল পেমেন্ট তার আগের মাস পর্যন্ত, আর নয়তো যদি ডিলে হয় ছ মাসের বেশি তাহলে লাস্ট ওই ছ মাস পর্যন্ত তার ইন্টারেস্ট ক্যালকুলেশন হবে। তারপরে যদি ডিলে হয়, ধরুন আরও ডিলে হয়, তাহলে কিন্তু দেওয়া হবে না। ওই হায়েস্ট বলতে চাইছে যে ছ মাস পর্যন্তই দেওয়া হবে। এবং এখানে হুইচেভার is earlier, যেটা আগে হবে সেইটা, মানে অনেকের তো রিটায়ারমেন্টের পরেই তার প্রসেস হয়ে যায়, ফলে তাকে তাড়াতাড়ি দেওয়া হয়ে যায়, ফলে যে মাসে দেবে তার আগের আগের মাস পর্যন্ত ইন্টারেস্ট ক্যালকুলেশন হবে। আর যদি খুব দেরি হয়, অনেক দেরি হয়, তাহলে তার ওই রিটায়ারমেন্ট ডেট বা মৃত্যু হলে মৃত্যুর ডেট থেকে ছ মাস পর্যন্ত ইন্টারেস্ট কিন্তু তাকে দেওয়া হবে, তার বেশি দেওয়া হবে না। আশা করি পরিষ্কারভাবে আপনারা বুঝতে পেরেছেন। যদি অসুবিধা হয় অসুবিধা হয় আমাকে ইউটিউবে কোশ্চেন করবেন, রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। রিসেন্ট নোটিফিকেশন, তবে জিপিএফটা আপনাদের অনলাইন হয়ে গেছে, যাবতীয় ক্যালকুলেশন অনলাইনেই হবে, সিস্টেমে হবে, সফটওয়্যারে হবে, সেক্ষেত্রে অনেকটা নির্ভুল হওয়ার সম্ভাবনাই থাকে। কিন্তু এখানে পদ্ধতিটা দেওয়া হলো যে কী পদ্ধতিতে ইন্টারেস্ট দেওয়া হবে। ধন্যবাদ।